আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি DrKamalHossain, consultant homeopathic medicine. আপনার কি অতিরিক্তঘাম হচ্ছে? তাহলে জেনে নিন 5টি রোগে আপনি ভুগছেন। চলুন বিস্তারিত আলোচনা করি। 1 নাম্বার হচ্ছে কিডনি রোগ, 2 নাম্বার হচ্ছে উচ্চ রক্তচাপ, শরীরে ভিটামিন ডি এর ঘাটতি, অতিমাত্রায় কোলেস্টেরল বৃদ্ধি এবং ডায়াবেটিক্স। এ ধরনের সমস্যা যদি হয়ে থাকে, আমি বলবো আজই আপনি সতর্ক হন। নিকটস্থ যে কোনো একটি ল্যাবে যেয়ে আপনি দ্রুত পরীক্ষা করান। রোগ তাড়াতাড়ি ধরা পড়লে চিকিৎসা করলে ভালো হয়। রোগ নিয়ে বসে থাকবেন না, রোগকে হেলা করবেন না। কথায় মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।